আমার কলিজাগুলো যাদেরকে ছেড়ে বেশি দিন থাকা আমার জন্য খুবই কষ্টকর হয়। আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে এসে আমার মানে বুকের মধ্যে এখন অস্থির হচ্ছে, আমার কলিজাগুলোকে আমি কখন দেখব। তো আব্বুও বাসায় এসেছে, আব্বু আসলে ওদের দুই ভাইকে না দেখে যায় না, তো আব্বু আজকে যাবে। আর আমি একটু পরেই যেতে চাচ্ছিলাম, তো আমার ছোট ভগ্নিপতি রাতে ভিডিও কলে কথা বলছিলাম বোনে বোনে, তখন সে রিকোয়েস্ট করেছে মনে আজই আসবেন। তো রেডি হয়ে নিচ্ছি, উত্তরাতে যাব ছোট বোনের বাসায়। আর আনিস বাসায় নাই, ও গাড়ি নিয়ে বাইরে আছে। তো ওর সাথে কথা বললাম যে তুমি ওই দিক দিয়ে চলে যাও, আর আমরা বাসা থেকে বের হয়ে ট্রেনেই চলে যাই। ট্রেনে উত্তরা যেতে আমার কাছে খুব ভালো লাগে, যেমন কম সময় লাগে আর গরমের টেনশনটাও থাকে না। আমার তো গরমেই সবচেয়ে বেশি কষ্ট, সবচেয়ে বেশি ভয়। তো আমরা তৈরি হয়ে নিয়েছি আব্বু সহ, আমরা এখন এই যে স্টেশনে চলে এসেছি। আসতে আসতে কিন্তু আমি একেবারে ঘেমে ভিজে একাকার। তো যাই হোক, খুব অল্প সময়ে চলে যাওয়া যায়, যে কারণে আর এত চাপ নিচ্ছি না। আমরা <laughs> স্টেশনে আসতে আসতে আনিস ওদিকে উত্তরা পৌঁছে গিয়েছে। তো যাই হোক, বললাম যে তুমি ঢুকে পড়ো, আমরা আসছি। এই যে ট্রেনে উঠে গিয়েছি, ট্রেনে প্রচণ্ড ভিড়। এখন ট্রেনে ভিড়ই হয় অনেক দিন আগে থেকে, তারপরেও ভাগ্যক্রমে আমরা সিট পেয়ে গিয়েছিলাম। ওই যে প্রত্যেক স্টেশনেই তো লোক নামে, আবার যতটুকু নামে তার চেয়ে বেশি উঠে পড়ে। উত্তরা নেমে আমরা রিকশায় চলে যাচ্ছি। রিকশায় যেতে আমার বোনের বাসায় খুবই কম সময় লাগে। আর খুব ভালো একটা সন্ধ্যার পরে ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, আমরা পৌঁছে গেলাম হচ্ছে ছোট বোনের বাসায়। ওর বাচ্চাদের বেশি দিন মানে না দেখে থাকা আমার জন্য খুবই কঠিন একটা ব্যাপার হয়। মালয়েশিয়া থেকে আসবার সময় আমার আদরন্তুর জন্য প্রচণ্ড মন খারাপ হয়েছিল। আবার এখানে এসে ছোট বোনের এই দুইটা, আসলে সবগুলোর জন্যই না একই রকম মায়া, একই রকম ভালোবাসা। ওদেরকে কয়েকদিন না দেখে থাকা আমার জন্য একটা পরীক্ষামূলক ব্যাপার হয়ে যায়। আমি খুব কষ্টে টেনে টেনে পনেরো ষোলো দিন পার করতে পারি, তারপরেই আমার বুকের মধ্যে অস্থির হতে থাকে। আমার ছোটো বাবুর শুধু আমি ভিডিওগুলো দেখি, ওর ভয়েস মেসেজ শুনি। সে তো আমি মালয়েশিয়া যাওয়ার আগে পুরোপুরি আমাকে থ্রেট করতো, তোমার কেন যেতে হবে, সেখানে তোমার কি আছে, তুমি কি তাহলে আমাকে ভালোবাসো না, তুমি আমাকে মিস করবা না। তার যে কত রং বেরঙের গল্প। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর আমার বাবুরা ভীষণ কেএফসির এই চিকেনটা পছন্দ করে, আনিস আসবার সময় সেটাই নিয়ে এসেছিল। আর এই যে রান্নাঘরে এসে দেখি আমার বোনের দুনিয়ার আয়োজন শুরু হয়ে গিয়েছে, ওর বাসায় রেগুলার এটাই হয়। তো যাই হোক, এই যে ছোট ছোট ইলিশ মাছ, আমার ভগ্নিপতি আমাকে ফোনে বলেছিল মনে আপু আসেন ছোট ইলিশ মাছ খাওয়াবো। তো যাই হোক, সেগুলাই ফ্রাই হচ্ছিল। বোনও ওদিকে কাজে ব্যস্ত, আমি এদিকে মাছ ভাজার লাস্ট মুহূর্তে এসে ওকে একটু জাস্ট হেল্প করছিলাম। তো যাই হোক, রান্নাবান্না ও যা করবার সব গুছিয়েই নিয়েছে, শুধু মাছ ভাজাটাই বাকি ছিল।
আর এদিকে এখন খাবার দাবারও গুছিয়ে নেওয়া হচ্ছে। অলরেডি ওর বাসায় আসলে আমাদের বারোটার আগে আমরা বের হতে পারি না, আজকে অনেকটা তার কাছাকাছি চলে এসেছে। তো এখন টেবিলে সব খাবার গুছিয়ে নেওয়া হয়েছে, দুনিয়ার আয়োজন করেছে যেগুলার আসলে কোনোটাই আমরা টাচ করতে পারি নাই। এক ইলিশ মাছ খেয়েই সবার খাওয়া শেষ। তো যাই হোক, খুব আমোদ আহ্লাদ করে এখন বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। নেমে দেখি বেশ খানিকটা বৃষ্টিও হয়ে গিয়েছে, বুঝতেই পারি নাই কখন বৃষ্টি হলো।